আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে শিখবো এখানে অপাদান কারক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং অপাদান কারকে আমরা এখানে বেসিক যে বিষয়গুলো আছে এবং আমরা খুব সহজে কিভাবে অপাদান কারককে আমরা মনে রাখতে পারি এই বিষয়গুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো এই অপাদান কারক বলতে আমরা কি বুঝি আমরা একটু বইয়ের ভাষায় একটু বলি, তারপরে আমরা ইনশাল্লাহ একটু আমাদের যে শর্টকাট টেকনিকটা আছে এখানে এই টেকনিকটা আমরা অবলম্বন করবো। এখানে যা থেকে কিছু বিচ্যুতি, গৃহীতি, জাত, বিরত, আরম্ভ এগুলো বোঝায় এখানে। এগুলো হচ্ছে আমাদের এখানে কেউ ভীত হয় এখানে, তাকেই আমরা কি বলবো এখানে যা দেখে কেউ ভীত হয় এখানে। হ্যাঁ, বললাম এখানে যা দেখে কেউ ভীত হয়, এরকম বিষয়গুলো থাকবে এখানে। রক্ষিত, আমি একটু জাস্ট লিখে দিই এখানে, যা থেকে কিছু বিচ্যুত, বিচ্যুত, তারপর হচ্ছে আমাদের এখানে গৃহীত, এখানে গৃহীত, জাত, হ্যাঁ জাত, তারপর এখানে আমাদের বিরত, এখানে বিরত, তারপরে আমার আরম্ভ, হ্যাঁ কোনো কিছু শুরু করা, এখানে আরম্ভ, তো দ্রুবীভূত, এখানে দ্রুবি দূরীভূত, এখানে দূরীভূত, তারপর আপনার হচ্ছে রক্ষিত, ওকে রক্ষিত, এবং আমাদের এখানে যা দেখে কেউ ভয় করে, এখানে যা দেখে কেউ ভয় পায় বা ভয় করে বা ভীতু হয় এখানে, ওকে ভীত হয়, তাই হচ্ছে আমাদের এখানে অপাদান কারক এখানে। এটা হচ্ছে আপনার বইয়ের ভাষা এখানে, ওকে। তো এবং এটা চেনার ওয়ে হচ্ছে আপনার এরকম যে আপনি যেখানে এরকম কোশ্চেন করেন যে কোথা হতে, কি হতে বা কিসের হতে প্রশ্ন করলে আমরা অপাদান পাই এখানে, কোথা হতে এখানে, ওকে কোথা হতে, কোথা হতে, তারপর হচ্ছে আপনার কি হতে, এই হতে কথাটা কিন্তু থাকে এখানে, এবং কিসে হতে এখানে, কিসের হতে এখানে। এই প্রশ্নগুলো যদি আপনি এখানে দেখেন তাহলে বুঝবেন যে এটা অপাদান কারক এখানে। আমি এক্সাম্পল দিচ্ছি এখানে, আমি এখানে বললাম যে আপনার এখানে গাছ থেকে পাতা পড়ে, এখানে বললাম যে গাছ থেকে পাতা পড়ে। এখানে দেখুন আমি যে কোশ্চেন করি এখানে যে কোথা হতে পাতা পড়ে, এখানে কোথা হতে যে পাতা পড়ে, আমি বললাম যে কোথা হতে পাতা পড়ে, আমি এখানে বলবো যে গাছ থেকে, তাহলে গাছ থেকে আমাদের এখানে কি অপাদান কারক এখানে, ওকে। তাহলে থেকে হলো এখানে বললাম যে দুধ থেকে দই হয়, বললাম এখানে দুধ থেকে দই হয়, ওকে দুধ থেকে দই হয়। তো আমাদের এখানে কোথা থেকে দই হয় এখানে আমি যে বলি যে কোথা থেকে দই হয়, তাহলে আমি বলবো যে দুধ থেকে। তাহলে দুধ থেকে হচ্ছে আমাদের এখানে কি আহ অপাদান কারক এখানে। তারপর এখানে আপনার একটা কোশ্চেন খুবই আসে এখানে যে আপনার খেজুর রসে গুড় হয় এখানে, হ্যাঁ খেজুর রসে গুড় হয়, খেজুর রসে গুড় হয় এখানে।
এটা তো আমাদের প্রশ্নবোধক চিহ্ন বসে না এখানে, আমি এমনিতে এটা আন্দাজে দিয়ে দিচ্ছি। তো কোথা থেকে গুড় পাই আমরা এখানে, বা কিসের থেকে, কিসের হতে গুড় পাই বা কি হতে গুড় পাই, এখানে খেজুর রস হতে আমরা কিন্তু গুড় পাই এখানে। তার মানে এখানে দেখুন এই কোশ্চেনগুলো আমরা এখানে কোথা থেকে কি হতে এবং কিসের হতে কিন্তু আমরা পাচ্ছি এখানে, এই কোশ্চেনগুলো পাচ্ছি আর কি। তো এখানে আরো আমি কিছু এখানে দিচ্ছি এখানে যে বিপদ থেকে বাঁচাও বললাম, এখানে বললাম যে বিপদ, বিপদ থেকে বাঁচাও, এখানে থেকে বাঁচাও, ওকে। তা আমাদের থেকে আসছে না এখানে, তো কার থেকে বাঁচাবে এখানে? বিপদ থেকে। তাহলে বিপদ থেকে আমাদের এখানে কি, এটা আমাদের অপাদান কারক এখানে, ক্লিয়ার? তো থেকে থাকলে বুঝবেন যে আমাদের এখানে কি হচ্ছে আপনার অপাদান কারক হবে। এখানে বললাম যে আপনার সোমবার থেকে পরীক্ষা, হ্যাঁ সোমবার থেকে এই সোমবার, সোমবার থেকে পরীক্ষা, ওকে, এটা বলা হলো এখানে সোমবার থেকে পরীক্ষা। তো আমাদের কি বার থেকে পরীক্ষা এখানে? তাহলে আমাদের এখানে এই যে সোমবার, এই সোমবারটা হচ্ছে আপনার এখানে কি সোমবার থেকে, এটা আমাদের এখানে অপাদান কারক। এখানে বললাম যে বাঘ, বাঘকে ভয় পায় না কে, এখানে বললাম যে বাঘকে ভয় পায় না কে, তাহলে এখানে কিন্তু আমাদের এখানে ভয় পাওয়ার ভীতুর কথা বলছে এখানে, ভীতু। তো ভীতু হলে আমরা কি বলি এখানে, আমরা এখানে আপনার বাঘকে আমরা ভয় পাচ্ছি এখানে, তাহলে কাকে ভয় পাচ্ছি? বাঘকে। তো এটা হচ্ছে আমাদের এখানে অপাদান কারক হবে এখানে। I think এই বিষয়গুলো বুঝছেন এখানে। তো অপাদান কারকের বিভক্তি ছাড়া আমাদের যে বিষয়গুলো হয় এখানে, সেটা হচ্ছে আপনার এখানে যে হতে থেকে বা এখানে আপনি হইতে দিতে পারেন, এখানে হইতে, এই বিষয়গুলো আমাদের এখানে ডিফাইন করে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এখন আমাদের শর্টকাট যে বিষয়টা এখানে আমি বলবো, এখানে অপাদান কারক আমরা কিভাবে শর্টকাটে মনে রাখতে পারি। মনে রাখবেন এখানে অপাদান কারক সবসময় সোর্স বা উৎস, ওকে, সোর্স বা উৎস থেকে আমাদের এখানে ডিফাইন করে। এখানে কি বললাম, এখানে অপাদান কারক, অপাদান কারক এটা অল টাইম আমাদের কি হবে এখানে উৎস, উৎস ডিফাইন করবে এখানে। মেজরিটি প্রবলেমগুলো আমাদের এখানে এখান থেকে কোশ্চেন আসে এখানে, যে উৎস, উৎস থেকে আমাদের আসে আর কি। আমি এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। বললাম যে তিলে তেল হয় এখানে, কি বললাম এখানে তিলে তেল হয় এখানে বললাম আমি এটা। তো বললাম এখানে তিলে কোন ধরনের কারক, এখানে অপাদান কারক। কারণ দেখুন এই তিল কিন্তু একটা উৎস হিসেবে ডিফাইন করতেছে, তাই না? তেল যে হচ্ছে কার থেকে তেল হচ্ছে, তিল থেকে না? তা তিল তাহলে একটা কি উৎস বা সোর্স এখানে, হ্যাঁ। তো সোর্স বা উৎস বলতে আমরা তো জানি এখানে তিল হচ্ছে আমাদের সোর্স বা উৎস এখানে। বললাম এখানে মেঘে বৃষ্টি হয়, মেঘে বৃষ্টি হয় এখানে। তো এই মেঘে যে বৃষ্টি যে হয় এখানে, এই মেঘে বৃষ্টি হয়, এটা আমাদের দেখুন তো এই বৃষ্টির উৎস কি বলতো আমাদের মেঘ না এখানে, তো মেঘ হচ্ছে আমাদের এখানে কর্ম মানে অপাদান কারক এখানে। আমি যে বলি যে মেঘে বৃষ্টি আছে বললাম একটা এক্সাম্পল, মেঘে বৃষ্টি আছে, মেঘে বৃষ্টি আছে এখানে, ভাষাগত বিষয়গুলো আমাদের বুঝতে হবে এখানে। দেখুন মেঘে বৃষ্টি আছে, এখানে আমাদের মেঘটা আসলে কোন ধরনের কারক এখানে, এটা কিন্তু আমাদের এখানে আপনার অপাদান কারক হবে না এখানে, এটা অপাদান হবে না, এটা হচ্ছে আমাদের অধিকরণ কারক এখানে। কি এটা অধিকরণ কারক। আমরা যখন অধিকরণ শিখবো তখন এখানে দেখাবো। দেখুন এই বৃষ্টি হয় এবং আছে, এই দুটোর মধ্যে পার্থক্য আছে অবশ্যই, কারণ বৃষ্টি হয় মানে কি আমাদের এই বৃষ্টির উৎসটা হচ্ছে মেঘ হিসেবে কাজ করছে, কিন্তু আছে মানে কি এই মেঘের মধ্যে বৃষ্টিগুলো জমা আছে, মানে স্থান বোঝাচ্ছে এখানে, কি বোঝাচ্ছে স্থান। হ্যাঁ, তাহলে স্থান বোঝালে আমাদের কিন্তু অধিকরণ কারক হবে এখানে, এখানে আপনার কি হবে না, এটা আমাদের এখানে অপাদান কারক হবে না এখানে। ওকে, তো আমি বললাম যে আটা থেকে রুটি হয়, এখানে বললাম যে আটা থেকে রুটি হয়। ওকে, আটা থেকে রুটি হয় এখানে, তাহলে আমাদের এখানে থেকে যারা বুঝবেন যে আপনি এখানে এটা কি আমাদের কর্মকারক হবে, মানে সরি অপাদান কারক হবে এখানে। ওকে, তো আটা থেকে এটা আমাদের এখানে কি বোঝাবে এখানে আপনার যে অপাদান কারক বোঝাবে এখানে। ক্লিয়ার? মানে যেহেতু আমাদের এখানে এই রুটির উৎসটা হচ্ছে কি আটা, আটা থেকেই মেনলি, তারপরে খেজুরের রসে গুড়া হয়, বললাম এখানে যে খেজুরের রসে, খেজুরের রসে গুড় হয় এখানে। দেখুন খেজুরের রসে যে গুড় হচ্ছে এখানে, তার মানে খেজুরের রসটা আমাদের কি এখানে বলুন তো অপাদান কারক। আমাদের এখানে এই গুড়টা হচ্ছে খেজুরের রসে হচ্ছে উৎস। ওকে, গুড়ের উৎস হচ্ছে খেজুরের রস। তো বললাম এখানে জলে বাষ্প হয়, বললাম এখানে, বললাম যে জলে বাষ্প হয়, বাষ্প এখানে, তাই না, বাষ্প হয়। তাহলে বাষ্পের বাষ্পের উৎস উৎস কি বলুন তো জল না এখানে, জল হচ্ছে আপনার অপাদান কারক এখানে। সরিষা থেকে তেল হয় বললাম এখানে, তো সরিষা হচ্ছে আমাদের কি এখানে অপাদান কারক, বললাম যে সরিষা থেকে তেল হয়, সরিষা থেকে তেল হয়, তার মানে আপনার এই সরিষা হচ্ছে আপনাকে এখানে অপাদান কারকের উৎস হিসেবে বলবে। তো আমি বললাম যে তিলে তেল আছে, তো বললাম এখানে। ওকে, এখানে তিলে তেল হয়, আমি এখানে জাস্ট বললাম এখানে তিলে তো এখানে বললাম যে তিলে তেল আছে, এটা কিন্তু আপনার অপাদান কারক হবে না এখানে, কারণ দেখুন এটা কিন্তু উৎস বোঝাচ্ছে না, এটা স্থান বোঝাচ্ছে। তিলের মধ্যে যে তেল আছে এটা একটা উৎস বোঝাচ্ছে। ক্লিয়ার? কি বোঝাচ্ছে এখানে? উৎস বোঝাচ্ছে এখানে। ক্লিয়ার? যেখানে যেমন মেঘে বৃষ্টি আছে, মানে মেঘটা আমাদের একটা উৎস বোঝাচ্ছে না, মানে একটা স্থান বোঝাচ্ছে এখানে, এই স্থানের মধ্যে কি আছে বৃষ্টিগুলো জমা আছে এখানে। ক্লিয়ার? এখানে আছে থাকলে আমাদের কি হচ্ছে এখানে আপনার এখানে অধিকরণ কারক মানে স্থান বোঝাচ্ছে এখানে, আর হয় মানে কি এটা উৎস বোঝাবে তখন। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। ক্লিয়ার? তো এই হলো যে আমরা এখানে অপাদান কারকগুলো পড়লাম এখানে, ইনশাল্লাহ বুঝছেন মেবি। আর যদি আপনি কখনো দেখেন যে থেকে থেকে থাকে যে কোথাও এখানে থেকে হতে হইতে এই বিষয়গুলো যে আপনার থাকে, তাহলে বুঝবেন যে এটা অপাদান কারক এখানে। এই ছিল আমাদের অপাদান কারকের বিষয়। আমরা নেক্সট পর্বে অধিকরণ কারক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।